সময়ের বিশেষ রিপোর্ট। ভূপ্রাকৃতিক অবস্থানগত কারণে বাংলাদেশ নামের এই বদ্বীপটি রয়েছে মারাত্মক ভূমিকম্প ঝুঁকিতে। বিশেষজ্ঞরা বলছেন, নেপালে যে ভূমিকম্প হয়ে গেল, যদি ঢাকা শহরের আশপাশেও এই মাত্রার ভূমিকম্প হয় তাহলে প্রাণহানি লাখ ছাড়িয়ে যাবে বলে শঙ্কা। রাজধানী ঢাকা পরিণত হবে বিধ্বস্ত নগরে। যদিও এখন পর্যন্ত এই দুর্যোগের পূর্বাভাস দেবার প্রযুক্তি আবিষ্কৃত হয়নি, তারপরও জাপানের আদলে বাংলাদেশেও যদি ভূকম্পনের সেন্সর স্থাপনের মাধ্যমে মোবাইল অ্যালার্ট সার্ভিস চালু করা যায় তাহলে তা প্রাণহানি কমাতে সাহায্য করবে। রিপোর্ট atikur rahman Tamal।
এশীয় মহাদেশে সাধারণত মাটির গভীরে প্লেটে প্লেটে সংঘর্ষের ফলে সৃষ্ট ভূ আলোড়ন থেকেই সবচেয়ে বেশি ভূমিকম্প হয়ে থাকে। বিজ্ঞানীদের ভাষ্যমতে মানুষের পক্ষে খেয়ালি পৃথিবীর ভূ অভ্যন্তরের এই সংঘর্ষ এড়ানো সম্ভব নয়। আর বিশেষজ্ঞরা বলছেন, পলিমাটির দেশ নামে খ্যাত এই বাংলাদেশের অবস্থান এমনই তিনটি প্লেটের সংযোগস্থলে। এর মধ্যে ভারত অংশের প্লেট ছাড়াও উত্তরে ইউরেশিয়ান প্লেট আর পূর্বে রয়েছে বার্মা প্লেট। ভারত ও বার্মা প্লেটের সংযোগস্থলটা আবার বাংলাদেশের অভ্যন্তর দিয়ে গেছে। তাই ভৌগোলিক অবস্থানগত কারণেই বাংলাদেশ রয়েছে ভূকম্পনের মারাত্মক ঝুঁকিতে।
প্লেট টেকটনিক্স যে সেট আপ, যে অবকাঠামো, এইটাই বলে দিচ্ছে যে বাংলাদেশ অত্যন্ত ভূমিকম্পন প্রবণ এলাকা এবং অত্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছে।
অন্যদিকে নগরায়নের প্রভাবে ক্রমেই বাড়ছে রাজধানী ঢাকার আয়তন, বাড়ছে জনবসতি। বিল্ডিং কোড না মেনে আবার কখনো অনুমতির তোয়াক্কা না করে কংক্রিটের অট্টালিকা উঠছে আকাশমুখে। প্রশ্ন হচ্ছে, নেপালের মতো সাত দশমিক নয় মাত্রার ভূমিকম্প যদি ঢাকার আশেপাশেও আঘাত হানে তাহলে কি হবে এই মেগাসিটির?
এই ধরনের ভূমিকম্প হলে ঢাকায় তো এক লক্ষর মতো লোক মারা যেতে, প্রাণ হারাতে পারে। এটা ঢাকার ধারে কাছে হলে তো ঢাকা বিধ্বস্ত মহানগরী হবে।
পূর্বাভাসের কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা আবিষ্কৃত না হওয়ায় একমাত্র সচেতনতাই হতে পারে বাঁচার পথ, এমনটাই মত বিশেষজ্ঞদের। তবে জাপানের আদলে মোবাইলে ভূকম্পনের অ্যালার্ট সার্ভিসের সুযোগ রাখা যায় কিনা এমন চিন্তার খোরাকও দিয়েছেন অনেকে।
জাপানে স্মার্টফোনে তারা সাথে সাথে অ্যালার্ট দিয়ে দেয় অটোমেটিক। কাঠমান্ডু থেকে আসতে আমাদের এখানে বেশ সময় লেগেছে। তো যদি সেন্সার থাকতো অটোমেটিক্যালি আমাদের সবাইকে একটা মেসেজ দিয়ে দিত যে এটা ভূমিকম্প আসতেছে।
অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের যেরকম যে পূর্বাভাস দেওয়া হয় বা পাওয়া যায়, ভূমিকম্পের ক্ষেত্রে এখন পর্যন্ত বিজ্ঞান সেই পর্যায়ে যেতে পারে নাই।
চেষ্টা করা উচিত যে ফার্নিচারের নিচে আশ্রয় নেওয়া।
বাংলাদেশের অভ্যন্তরে সৃষ্ট ভূমিকম্পগুলোর মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী ছিল আঠারোশো সাতানব্বই সালে আঘাত হানা আট দশমিক সাত মাত্রার গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্প। atikur rahman Tamal, সময় সংবাদ, ঢাকা।